আজকে আমাদের আলোচ্য বিষয় পরিযান বা Migration. আজকে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের যে এসএলএসটি জিওগ্রাফির এমসিকিউ পার্ট শুরু করেছিলাম, আজকে তার ষাট নম্বর পার্ট Migration. তো Migration সম্বন্ধীয় পঞ্চাশটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আজকে আলোচনা করব এমসিকিউ রূপে। তো আমাদের আগের ভিডিওতে population growth, distribution, age sex ratio এটি হয়ে গেছে। আজকে Migration পড়বো আমরা, Migration পরিযান। তো পরিযান সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নেব। প্রথম নম্বর প্রশ্ন, কোনটি অভ্যন্তরীণ পরিযানের একটি উদাহরণ? ভারত থেকে কানাডা যাওয়া, কলকাতা থেকে দিল্লি যাওয়া, বাংলাদেশ থেকে ভারতে যাওয়া, ইউক্রেন থেকে পোল্যান্ডে যাওয়া। অভ্যন্তরীণ পরিযান বলতে রাজ্য থেকে অন্য রাজ্যে যাওয়া, কোনো শহর থেকে অন্য শহরে যাওয়া। তো কলকাতা থেকে দিল্লি যাওয়া, এটা হচ্ছে অভ্যন্তরীণ পরিযান, অভ্যন্তরীণ পরিযান। আর আন্তর্জাতিক পরিযান হচ্ছে অন্য এক দেশ থেকে অন্য দেশে যাওয়া, ভ্রমণ করা, বিভিন্ন কারণে হতে পারে, সামাজিক হতে পারে, প্রাকৃতিক হতে পারে। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক পরিযান বলতে বোঝায়, আন্তর্জাতিক পরিযান বলতে কি বোঝায়? রাজ্যের স্তরে স্থানান্তর, একই শহরের মধ্যে স্থানান্তর, এক দেশ থেকে অন্য দেশে, গ্রাম থেকে শহরে। তো আন্তর্জাতিক যে পরিযান সেটা হচ্ছে এক দেশ থেকে অন্য দেশে, একটা বড় শহর থেকে অন্য দেশের বড় শহরে পরিযান করাই হচ্ছে আন্তর্জাতিক পরিযান। তিন নম্বর প্রশ্ন, গ্রাম থেকে শহরে পরিযানের অত্যন্ত অন্যতম প্রধান কারণ কি? গ্রাম থেকে যে শহরে পরিযান করে তার অন্যতম প্রধান কারণ কোনটি? উচ্চ বেতন, আবহাওয়া, পরিবহন, যুদ্ধ। উচ্চ বেতন, চাকরির জন্য কিন্তু গ্রাম গ্রাম থেকে শহরে পরিযান করা হয়। বিভিন্ন যে লেবার, সেই লেবারের দরকার এই শহর অঞ্চলে থাকে, এখানে উচ্চ বেতন বেতন দেওয়া হয় সেই জন্য। তো উত্তর এ, অপশান এ, উচ্চ বেতন। ভারতের সবচেয়ে সাধারণ অভ্যন্তরীণ পরিযানের ধরন, সবচেয়ে সাধারণ অভ্যন্তরীণ পরিযান ধরন কেমন? গ্রাম শহর থেকে শহরে, গ্রাম থেকে শহরে, শহর থেকে গ্রামে, বিদেশ থেকে গ্রামে। তো সবচেয়ে সাধারণ যে একবারে মিড টাইপের হচ্ছে সবসময় হয়ে থাকে, এটা হচ্ছে গ্রাম থেকে শহরে, সবসময় এটা হয়ে থাকে সাধারণ একটা অভ্যন্তরীণ পরিযান, গ্রাম থেকে শহরে, এটা সবসময় হয়ে থাকে। পাঁচ নম্বর প্রশ্ন, বাধ্যতামূলক পরিযান এর একটি উদাহরণ। বাধ্যতামূলক পরিযান কোনটি? শিক্ষার জন্য স্থানান্তর, চাকরির জন্য স্থানান্তর, যুদ্ধের জন্য দেশ ত্যাগ, আত্মীয়ের বাড়ি যাওয়া। তো যুদ্ধের জন্য যে দেশ ত্যাগ, এটা হচ্ছে বাধ্যতামূলক একটা পরিযান, Migration.
ছয় নম্বর প্রশ্ন, কোনটি পরিযানের পুল ফ্যাক্টর নয়? পুল ফ্যাক্টর নয়। চাকরির সুযোগ, উচ্চমানের জীবনযাপন, শান্তিপূর্ণ পরিবেশ, খরা ও দুর্ভিক্ষ। খরা এবং দুর্ভিক্ষ এটা হচ্ছে এটি প্রাকৃতিক কারণ, এটি হচ্ছে পুশ ফ্যাক্টর, এটি পুল ফ্যাক্টর নয়, এটি আকর্ষণ তৈরি করে না, এটি দায় পড়ে যেতে হয়, তো এটা হচ্ছে পুশ ফ্যাক্টর। উত্তর ডি, খরা এবং দুর্ভিক্ষ এটি পুশ ফ্যাক্টর যা মানুষকে এক স্থান থেকে অন্য স্থান সেই স্থান ত্যাগ করতে বাধ্য করে, পুশ ফ্যাক্টর। উদ্বাস্তু বলতে বোঝায়, উদ্বাস্তু কাদের বলে? পর্যটক, যাত্রাকারী, শরণার্থী, অভিবাসী। তো অভিবাসীদের বলা হয় উদ্বাস্তু। উত্তর ডি। পরবর্তী প্রশ্ন, ভারত পাকিস্তান বিভাজনের সময় পরিযান ছিল কেমন ছিল? স্বেচ্ছায়, পর্যটন, জোরপূর্বক, কূটনৈতিক। তো এটি ছিল একটা জোরপূর্বক, জোরপূর্বক পরিযান, রাজনৈতিক একটা চাল ছিল এবং জোর জোরপূর্বক পরিযান ছিল। এক স্থান থেকে অন্য স্থান যখন ভাগাভাগি হয়ে যায় তখন হিন্দু মুসলমান, বেশিরভাগ হিন্দুগুলি ছিল ভারতে এবং মুসলমানগুলি পাকিস্তানে চলে গিয়েছিল। পরবর্তী প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, অভিবাসী বা ইমিগ্রেন্ট বলতে বোঝায় স্থান ত্যাগকারী, পর্যটক, যে স্থান পরিবর্তন করে চলে যায়, গ্রামবাসী। তো যে স্থান পরিবর্তন করে চলে যায় তাকেই অভিবাসী বলা হয়, ইমিগ্রেন্ট বলা হয়। উত্তর সি। কোন একটি বা কোনটি পরিযানের সামাজিক প্রভাবক নয়? সামাজিক প্রভাবক কোনটি নয়? সাংস্কৃতিক বিনিয়োগ, বিনিময়, ভাষার মিশ্রণ, কাজের ক্ষেত্র বৃদ্ধি, জনবিন্যাস পরিবর্তন। তো সামাজিক প্রভাবক নয় জনবিন্যাস পরিবর্তন। উত্তর ডি, জনবিন্যাস পরিবর্তন। বাংলাদেশের মানুষ বেশি সংখ্যায় কোন রাজ্যে পরিযান করে? গুজরাট, বিহার, পশ্চিমবঙ্গ, কেরালা। তো বাংলাদেশের পাশে যে পশ্চিমবঙ্গ, আমাদের পশ্চিমবঙ্গ, এখানেই সবচেয়ে বেশি মানুষ পরিযান করে, বিভিন্ন কারণে হয়ে থাকে, এটি অর্থনৈতিক কারণেই বেশিরভাগ হয়। উত্তর সি, পশ্চিমবঙ্গ। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যে অভ্যন্তরীণ পরিযান বেশি ঘটে? অভ্যন্তরীণ পরিযান কোন রাজ্যে বেশি ঘটে? গুজরাট, মহারাষ্ট্র, পাঞ্জাব, আসাম। তো মহারাষ্ট্রে অভ্যন্তরীণ পরিযান সবচেয়ে বেশি বেশি ঘটে, সেখানে গ্রাম থেকে লোক বিভিন্ন কারণে শহরে, মুম্বাই শহরে যায়। তো এটি উত্তর মহারাষ্ট্র, উত্তর বি। চোদ্দ নম্বর প্রশ্ন, জনসংখ্যার ঘনত্ব বৃদ্ধির একটি কারণ। জনসংখ্যার ঘনত্ব বৃদ্ধির একটি কারণ কি? জন্মহার কমে যাওয়া, পরিযান, বৃষ্টিপাত কম, শিক্ষার বৃদ্ধি। উত্তর বি, পরিযান, Migration. উত্তর বি।
কোনটি অভ্যন্তরীণ অভিবাসনের প্রকারভেদ নয়? অভ্যন্তরীণ অভিবাসনের প্রকারভেদ নয়, অভিবাসনের প্রকারভেদ নয় কোনটি? গ্রাম থেকে শহরে, শহর থেকে গ্রামে, রাজ্য থেকে অন্য দেশে, এক রাজ্য থেকে অন্য রাজ্যে। অভ্যন্তরীণ নয়, রাজ্য থেকে অন্য দেশে, এটি হচ্ছে আন্তর্জাতিক অভিবাসন, ইন্টারন্যাশনাল ইমিগ্রেশন। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে বেশি অভিবাসন কোথায় কোথায় কোথা থেকে কোথায় হয়ে থাকে? শহর থেকে গ্রামে, গ্রাম থেকে এই শহর থেকে শহরে, গ্রাম থেকে শহরে, বিদেশ থেকে গ্রামে। তো গ্রাম থেকে শহরে এই অভিবাসন সবচেয়ে বেশি হয়ে থাকে। গ্রামের লোক শহরে আসে কাজের জন্য। আঠারো নম্বর প্রশ্ন, অভিবাসন বাড়লে শহরে কী সমস্যা হয়? বিভিন্ন শহর থেকে সেই অঞ্চলে যদি শহরে, বিভিন্ন অঞ্চল থেকে যদি শহরে মানুষ আসে, অভিবাসন করে আসে, ইমিগ্রেশন করে আসে, তো সেই শহরের কী সমস্যা হয়? জনসংখ্যা হ্রাস পায়, অপর্যাপ্ত পরিকাঠামো তৈরি হয়, শিল্প মন্দা ঘটে, কৃষিতে উন্নয়ন ঘটে। তো অপর্যাপ্ত পরিকাঠামো, এই পরিকাঠামো অপর্যাপ্ত পরিকাঠামোর সমস্যা ভোগে সেই শহরটি। পরবর্তী প্রশ্ন, পরিযান কোন পরিমাপক দ্বারা বিশ্লেষণ করা যায়? Birth rate, growth rate, net migration rate, urban density. উত্তর C, net migration rate. Net migration rate, এটা দিয়ে পরিমাপকে পরিচালনা করা যায়, পরিমাপ করা যায়। পরবর্তী প্রশ্ন, কোনটি শরণার্থীদের একটি বৈশিষ্ট্য? শরণার্থীদের বৈশিষ্ট্য কোনটি? পর্যটনের উদ্দেশ্যে স্থান ত্যাগ, স্বেচ্ছায় অন্যত্র গমন, রাজনৈতিক কারণে দেশ ত্যাগ, গবেষণার উদ্দেশ্যে ভ্রমণ। তো রাজনৈতিক কারণে যে দেশ ত্যাগ করে সেটা হচ্ছে শরণার্থীর এই বৈশিষ্ট্য। বিভিন্ন শরণার্থী যে মায়ানমার থেকে রোহিঙ্গারা ভারতে এসেছিলো, এটা এগুলো একটু বলা হয় শরণার্থী, দেশে শরণ দিয়েছিল শরণার্থী। তো এটা হচ্ছে রাজনৈতিক কারণে দেশ ত্যাগ। পরবর্তী প্রশ্ন, অভিবাসন কোন উন্নয়ন সূচকের সঙ্গে যুক্ত? G D P, H D I, F D I, C P I. উত্তর বি, এইচডিআই। এটি শিক্ষা, স্বাস্থ্য এবং আয়ের সঙ্গে সংযুক্ত এইচডিআই। পরবর্তী প্রশ্ন, অভ্যন্তরীণ অভিবাসনের ফলে কি ঘটে? গ্রামীণ উন্নয়ন ব্যাহত হয়, নগরায়ন বৃদ্ধি পায়, শিল্প হ্রাস পায়, করের পরিমাণ কমে। তো গ্রামীণ উন্নয়ন হ্রাস পায়, অভ্যন্তরীণ উন্নয়নের অভিবাসনের ফলে গ্রামীণ উন্নয়নটা হ্রাস পায়, সেখান থেকে যুবকরা চলে যায়, ফলে গ্রামের উন্নতি আসে না। উত্তর এ।
ভারতের কোন রাজ্যে পরিযানের হার সবচেয়ে বেশি? ভারতের কোন রাজ্যে পরিযানের হার সবচেয়ে বেশি? অভিবাসন না, এটা হচ্ছে পরিযান, এক স্থান থেকে অন্য স্থানে চলে যাওয়া, এটা পরিযানের হার সবচেয়ে হার সবচেয়ে বেশি কোন রাজ্যে? Option A Uttar Pradesh, option B Bihar, option C Tamil Nadu, option D Punjab. উত্তর হচ্ছে অপশন বি বিহার। বিহার রাজ্যে যে লোক তারা বিভিন্ন অর্থনৈতিক কারণে বিভিন্ন দেশে বিভিন্ন দেশে বলছি বিভিন্ন রাজ্যে চলে যায়। উত্তর বি বিহার। অর্থনৈতিক কারণে বহু মানুষ বাইরে যান বিহার থেকে। পরবর্তী প্রশ্ন, কোন ধরনের কাজের জন্য পুরুষদের পরিযান বেশি হয়? গৃহস্থালির কাজ, কারখানার কাজ, শিক্ষা, বিবাহ। কারখানার কাজ। উত্তর বি কারখানার কাজ। পরবর্তী প্রশ্ন, কোন কারণে মহিলাদের পরিযান প্রধান ভূমিকা রাখে? কোন কারণটি মহিলাদের পরিযানের প্রধান ভূমিকা রাখে? শিক্ষার জন্য, চাকরির জন্য, বিবাহের জন্য, কৃষির জন্য। উত্তর সি বিবাহের জন্য। উত্তর সি হবে বিবাহের জন্য। মহিলাদের প্রধান অভিবাসনের কারণ হচ্ছে বিবাহ। পরবর্তী প্রশ্ন ছাব্বিশ নম্বর প্রশ্ন, ভারতের কোন শহর অভিবাসীদের প্রধান গন্তব্যস্থল? অভিবাসীদের প্রধান গন্তব্যস্থল কোন শহর? দিল্লি, হায়দ্রাবাদ, চেন্নাই, লখনৌ। উত্তর এ দিল্লি। দিল্লিতে সবচেয়ে বেশি অভিবাসী রয়েছে। দিল্লি কর্মসংস্থান এবং সুযোগ সুবিধার জন্য অভিবাসীদের আকর্ষণ করে তোলে এই দিল্লি। দিল্লিতে সবচেয়ে বেশি পরিযায়ী অভিবাসী লোক রয়েছে এখানে, আমাদের ভারতের রাজধানী দিল্লি। পরবর্তী প্রশ্ন, কোনটি পুল ফ্যাক্টর হিসাবে কাজ করে না? পুল ফ্যাক্টর হিসাবে কাজ করে না কোনটি? উন্নত চিকিৎসা, কর্মসংস্থানের সুযোগ, যুদ্ধ, শিক্ষা প্রতিষ্ঠান। তো যুদ্ধ এটি একটা পুশ ফ্যাক্টর হিসাবে কাজ করে, যুদ্ধ পুল ফ্যাক্টর হিসেবে কাজ করে না। উত্তর সি যুদ্ধ, ওয়ার। পরবর্তী প্রশ্ন আঠাশ নম্বর প্রশ্ন, কোন পরিযান অর্থনৈতিকভাবে উন্নয়নে সহায়ক হতে পারে? বাধ্যতামূলক পরিযান, পর্যটন, দক্ষ শ্রমিকের অভিবাসন, উদ্বাস্তুর পরিযান। তো দক্ষ শ্রমিক, এই দক্ষ শ্রমিকের অভিবাসন এটি উন্নয়নে সহায়ক হতে পারে। উত্তর C. Brain drain, brain drain বলতে বোঝায়, ব্রেন ড্রেন কি? প্রযুক্তির চুরি, অর্থের দেশের স্থানান্তর, দক্ষ শ্রমিকের দেশ ত্যাগ ও খাদ্য অপচয়। তো ব্রেন ড্রেন হচ্ছে দক্ষ শ্রমিক যে কিছু জানে তারা গ্রাম থেকে শহরে চলে যাচ্ছে বা দেশ থেকে অন্য দেশে চলে যাচ্ছে, এটা হচ্ছে ব্রেন ড্রেন।
তো দক্ষ শ্রমিকের দেশ ত্যাগ, শিক্ষিত ও দক্ষ জনশক্তি বিদেশে গেলে সেই দেশের ক্ষতি হয়, এটা হচ্ছে ব্রেন ড্রেন। ব্রেনটা ড্রেন হয়ে যাচ্ছে, আমাদের যে কাজ সেটা কাজটা কমে যাচ্ছে। দক্ষ শ্রমিকরা আমেরিকা, লন্ডন বিভিন্ন দেশে চলে যাচ্ছে বেশি বেতনের জন্য। পরবর্তী প্রশ্ন, অভিবাসী অভিবাসনের ফলে উৎস অঞ্চলের সাধারণত কী ঘটে? যেখান থেকে অভিবাসন বেশি হয়ে যায় সেখান থেকে কী ঘটে? শ্রমিকের আধিক্য দেখা যায়, বেকারত্ব বৃদ্ধি পায়, যুবশক্তি হ্রাস পায়, শিল্প বৃদ্ধি পায়। তো যেখান থেকে অভিবাসন হয় বা যেখান থেকে মানুষ চলে যায় অন্য স্থানে, সেখানে কি হয়? যুবশক্তি হ্রাস পায়, যুবকরা সেখান থেকে চলে যায়। উত্তর সি, যুবশক্তি হ্রাস পায়। তরুণরা বা তরুণ যে যুবশক্তি তারা অন্যত্র চলে যায়। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক অভিবাসনের কোন কারণে সবচেয়ে বেশি ঘটে? আন্তর্জাতিক যে অভিবাসন সেটি কোন কারণে বেশি ঘটে? জলবায়ু, ধর্ম, উন্নত জীবন মান, দাঙ্গা। তো উন্নত জীবন মানের জন্যই আন্তর্জাতিক অভিবাসন বেশি ঘটে। সেই অন্য অন্য দেশে গিয়ে ভালো একটা জীবনযাপন করে, তার জন্যই কিন্তু উন্নত যে আন্তর্জাতিক অভিবাসন ঘটে। উত্তর সি। বত্রিশ নম্বর প্রশ্ন, কোন পেশার মানুষেরা স্থায়ী অভিবাসনে আগ্রহী হন? কোন পেশার মানুষেরা স্থায়ী অভিবাসনে আগ্রহী হন? কৃষক, অশিক্ষিত শ্রমিক, তথ্য প্রযুক্তি কর্মী, দোকানি। তথ্য প্রযুক্তি কর্মী, উত্তর সি, তথ্য প্রযুক্তি কর্মী। দক্ষতা আন্তর্জাতিক আন্তর্জাতিক স্তরে গ্রহণযোগ্য, তো ফলে যে বিভিন্ন স্কিল্ড স্কিল্ড অর্জন করেছে তাদের বিভিন্ন দেশ কিন্তু আশ্রয় দেয়। তো এটা এখানে বোঝা যাচ্ছে যে তথ্য প্রযুক্তি কর্মী। কোনটি অভিবাসনের একটি প্রাকৃতিক কারণ? প্রাকৃতিক কারণ কোনটি? বেকারত্ব, খরা, যুদ্ধ, ধর্মবৈষম্য। বেকারত্ব, যুদ্ধ এবং যে ধর্মবৈষম্য, এগুলি হচ্ছে সামাজিক কারণ। প্রাকৃতিক কারণ হচ্ছে খরা, খরা, বন্যা, এগুলি, বিপর্যয়, ভূমিকম্প ইত্যাদি, এটা হচ্ছে প্রাকৃতিক কারণ। প্রাকৃতিক কারণ হচ্ছে খরা, উত্তর বি। আন্তর্জাতিক অভিবাসনের ফলে উপকার হয়, কিসে উপকার হয়? দেশীয় শিল্পী ক্ষতিগ্রস্ত হয়, বৈদেশিক মুদ্রা প্রাপ্তি হয়, শ্রমিকের সংকট তৈরি হয়, শহরে দাঙ্গা লাগে। তো আন্তর্জাতিক অভিবাসনের ফলে কী হয়? বৈদেশিক মুদ্রা প্রাপ্তি হয়, উত্তর বি। ভারতের কোন শহরে বস্তির সংখ্যা সবচেয়ে বেশি? বস্তির সংখ্যা সবচেয়ে বেশি কোন শহরে? চেন্নাই, কলকাতা, মুম্বাই, বেঙ্গালুরু। উত্তর সি, মুম্বাই। মুম্বাই বস্তির সংখ্যা সবচেয়ে বেশি।
কোন সংগঠন আন্তর্জাতিক অভিবাসন নিয়ন্ত্রণে সাহায্য করে? UNICEF, UNESCO, I M O, I M F. উত্তর C, International Organization of Migration, I M O না I O M, International Organization of Migration. পরিযানের ফলে নতুন জায়গার কি পরিবর্তন ঘটে? খাদ্যাভ্যাস ও ভাষার বৈচিত্র্য, ভূমির ভূমির পরিমাণ বৃদ্ধি, বাতাসের গতি কম, নদী বাঁকের পরিবর্তন। উত্তর এ, খাদ্যাভ্যাস এবং ভাষার বৈচিত্র্য হয়ে থাকে, সেখানে বৈচিত্র্য বাড়ে। উত্তর এ। পরবর্তী প্রশ্ন, অভিবাসনকে টেকসই করতে হলে দরকার কি দরকার? কঠোর নিষেধাজ্ঞা দরকার, অপ্রয়োজনীয় অভিবাসন, পরিকল্পিত নগরায়ন, জনসংখ্যার বৃদ্ধি। টেকসই সাস্টেনেবল যে Migration দরকার হলে কি করতে হয়? পরিকল্পিত নগরায়ন তৈরি করতে হয়, পরিকল্পিত নগরায়ন গঠন করতে হয়। উত্তর সি, পরিকল্পিত নগরায়ন। উত্তর সি। সঠিক পরিকল্পনা অভিবাসনকে নেতিবাচক দিক হ্রাস করে ইতিবাচক দিক হয়ে থাকে। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন Migration সম্বন্ধে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং চ্যানেলকে শেয়ার শেয়ার করে দেবে এবং একটা সাবস্ক্রাইব করে দেবে।